নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আপনাদের সাথে রয়েছি আমি অঙ্কিতা। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বড় সিদ্ধান্ত নিল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাসপেন্ড করা হলো মুর্শিদাবাদ জেলার ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে। বৃহস্পতিবার অর্থাৎ আজ বেলা প্রায় এগারোটা নাগাদ তৃণমূল ভবনে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় এবং সেখানেই এই সাসপেনশনের কথা ঘোষণা করেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। কিন্তু কি কারণ হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার? ফিরহাদ হাকিম জানান যে তিনি বিভিন্নভাবে ধর্মীয় উস্কানির বিভিন্ন রকম কথা তুলে ধরছিলেন। আমরা জানি যে তিনি বারবার বাবরি মসজিদ প্রতিষ্ঠার কথা বলেছেন মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায়, তাও আবার সেই দিন ছয়ই ডিসেম্বর যেদিন বাবরি মসজিদের ধ্বংস হয়েছিল। ফিরহাদ হাকিমের কথা অনুযায়ী তাকে তিনবার এই বিষয়ে ওয়ার্নিং দেওয়ার পরেও তিনি একইভাবে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের প্রতিষ্ঠা বিষয়ে অনড় ছিলেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো রকম ধর্মীয় উস্কানিকে প্রশ্রয় না দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফিরহাদ হাকিম আরও জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস সবসময় ধর্মীয় নিরপেক্ষ, তারা সমস্ত ধর্মকে একই সঙ্গে নিয়ে থাকতে চায়। সুতরাং হুমায়ুন কবিরের এই ধরনের কর্মকাণ্ড দলের বিরোধী, তাই তাকে দল থেকে সাসপেন্ড করাই তারা যথাযথ বলে মনে করেছেন। কিন্তু এই সাসপেনশনের বিষয়ে নাটকীয় মোড় তখন আসে যখন আমরা জানতে পারি যে হুমায়ুন কবির তার নিজেরই সাসপেনশনের খবর জানতে পারে মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সভায় গিয়ে। তিনি জানান যে জেলা সভাপতির আমন্ত্রণে তিনি সেই সভায় এসেছিলেন, সেই সভায় যাওয়ার পরই তিনি জানতে পারেন তাকে সাসপেন্ড করা হয়েছে তৃণমূল কংগ্রেস থেকে এবং তারপরই রীতিমতো তাড়াহুড়ো করে তিনি ছাড়েন সেই দলীয় সভা। শুধু এখানেই শেষ নয়, তিনি সেখানে এমন কিছু মন্তব্য করেছেন যে মন্তব্যগুলো রীতিমতোভাবে রাজনীতি মহলে জল্পনা সৃষ্টি করেছে। সেই সমস্ত তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। তার আগে একবার মনে করিয়ে রাখতে চাই, এই প্রথমবার কিন্তু নয়, এর আগেও দু হাজার পনেরো সালে সাসপেন্ড করা হয়েছিল হুমায়ুন কবিরকে প্রায় ছ বছরের জন্য। তারপর তিনি কখনো নির্দল প্রার্থী হয়ে, কখনো কংগ্রেসে, কখনো BJP, আবার দু হাজার একুশে তৃণমূলে ফিরেছেন। তার বিভিন্ন পাস্ট রেকর্ড দেখে, তার উস্কানিমূলক বিভিন্ন কর্মকাণ্ডের জেরে ফিরহাদ হাকিম এও জানিয়েছেন বা এও বলেছেন সাংবাদিকদের সামনে যে এই সমস্ত ঘটনা, বাবরি মসজিদের এই বিষয়টা সম্পূর্ণটা হতে পারে BJP রই উস্কানিতে, এটা নাকি BJP রই মাস্টার প্ল্যান। তিনি ঠিক কি বলেছেন শুনে নেওয়া যাক।
মুর্শিদাবাদে তিনি থাকেন রেজিনগরে, আর ভরতপুরের তিনি বিধায়ক। হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব, কেন বাবরি মসজিদ মুঘলের সাম্রাজ্যের বাবর তিনি তৈরি করেছিলেন অযোধ্যার ওখানে। হঠাৎ বাবরি মসজিদ তৈরি করা কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, বাবরি মসজিদ ডেমোলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সবথেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে দেওয়া, অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া, সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। আমাদের আবার ছ তারিখেই বা কেন কেন হুমায়ুন ভাই কেন অন্য নাম দিলেন না? অনেক শহীদ হয়েছেন, তাদের নামে কেন করলেন না? মুর্শিদাবাদে যদি এতই টাকা ওনার কাছে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না? স্কুল কলেজ কেন করলেন না? কেন শুধু এই সেন্টিমেন্টের ওপরে? তাহলে বাংলা কি এগোবে না শুধু বাবরি মসজিদ আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে? না, এটা আসলে BJP র একটা অভিসন্ধি, সমাজকে ভাগ করো। যখন দেখলো নেতাদের ইডি সিবিআই করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে, যখন দেখলো এসআইআর করে কিছু করা যাচ্ছে না, বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে আছে, তখন ডিভিশনাল পলিটিক্স যেটা BJP বিশ্বাস করে, সেই পলিটিক্সটা আবার সামনে আসার জন্যে প্রত্যেক নির্বাচনের আগে একটা দুটো তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দারকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে। এবার তারা হুমায়ুন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে BJP র কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করে। আপনি রেজিনগরে থাকেন, ভরতপুরের বিধায়ক, কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে? কারণ বেলডাঙ্গা কিছুদিন আগে কমিউনাল সেন্সিটিভ জায়গা ছিল এবং সেইখানে করলে রায়েট লাগাতে সুবিধা হবে, দাঙ্গা লাগলে ভোটের সমীকরণ হবে। সেই ভোটের সমীকরণে BJP কে সাহায্য করার জন্যে আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে। বাংলায় আমরা কঠোর হাতে বলতে চাই যে আমরা এই কমিউনালিজমের দিকে থাকবো না, কমিউনাল রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। এরপরে আমি আমাদের বিদ্যুৎ মন্ত্রী এই হুমায়ুন কবিরের সম্বন্ধে আরও কথা বলবেন।
সিদ্ধান্তটা জানিয়ে দেন, তারপরে বলছি।
হ্যাঁ,
সিদ্ধান্তটা আপনি জানিয়ে দেন।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন, আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না।
আপনারা শুনলেন ফিরহাদ হাকিম ঠিক কি বলেছেন। বলা যেতে পারে তার এই কথাতেই শিলমোহর বসিয়েছে তিনি নিজেই। তার কারণ তিনি সভায় উপস্থিত হয়ে যখন জানতে পারলেন সাসপেনশনের কথা, বেশি মানে ভীষণভাবে তিনি ক্ষুব্ধ হলেন এবং তিনি জানালেন যে তিনি কালকে ইস্তফা দেবেন এবং তার ছ তারিখের বাবরি মসজিদের প্রতিষ্ঠার যে বিষয়টি ছিল সেই সমস্ত পরিকল্পনা কিন্তু অপরিবর্তিত থাকবে এবং নতুন দলের কথা তিনি ঘোষণা করবেন বাইশে ডিসেম্বর। এখন প্রশ্ন, নতুন দল মানে কি তিনি BJP তে যেতে চান নাকি তিনি নিজেই নতুন একটি দল প্রতিষ্ঠা করতে চান? ফিরহাদ হাকিমের এই দাবি সঠিক হয় নাকি তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে যাওয়ার পর, বলা যেতে পারে সাসপেন্ড হওয়ার পর Humayun Kabir নিজের দল বানান, সেটা আমরাও নজর রাখবো, জানাতে থাকবো আপনাদের সমস্ত আপডেট। ততক্ষণ দেখতে থাকুন Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.